নমস্কার, আমি মনোরঞ্জন। সাদের ছাদ বাগানে আপনাদের স্বাগত। আঙুর গাছের মাচা কিভাবে করলাম সেটা একবার দেখুন। এই যে আঙুর গাছ, আর তার উপরে দেখতে পাচ্ছেন জাল দেওয়া আছে। আমি এই যে নেটটা ব্যবহার করলাম, নেটটা হচ্ছে সিম্পল, আমার মনে হয় এটা ইলিশ ধরা জাল। এই যে জালটা দিলাম, জালটা দিয়ে আর কি টোটালি মাচা মাচার উপরে দিয়ে দিলাম। আগে লোহার স্ট্রাকচার বানিয়ে নিয়েছি, লোহার স্ট্রাকচার বানিয়ে নেওয়ার পর তার উপরে নেটটাকে বিছিয়ে দিয়েছি, দিয়ে চারিদিকে ভালো করে টান বেঁধে দিয়েছি, যাতে আঙুর গাছ এর উপর দিয়ে আরামসে থাকতে পারে। এতে কি হবে, কোনো রকম গরম হবে না, রোদে পুড়বে না। এর আগে দেখছিলাম এই যে রডগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে এমএস রড। এই রডগুলোতে কি হচ্ছে, গরম হয়ে আঙুর গাছগুলো জ্বলে যাচ্ছিল, কিন্তু এই নেট দেওয়াতে দেখা যাচ্ছে চেহারার অনেক পরিবর্তন। দেখুন, নিজের চোখে দেখুন কি সুন্দর টোটালি বেয়ে বেয়ে যাচ্ছে। এবারে আপনারা কমেন্ট করে বলুন আমার এই মাচাটা কেমন বানানো হয়েছে। বন্ধুরা, আপনারা কমেন্ট করে অবশ্যই বলুন কেমন হয়েছে, এবং এর থেকে বেটার যদি আপনাদের জানা থাকে প্লিজ আপনারা বলুন, তাহলে আমার তৈরি করতে আরও সুবিধা হবে। ছোট্ট ছোট্ট কয়েক থোকা আঙুর দেখা যাচ্ছে। আঙুরগুলো পাকতে এখনও কিছুদিন লাগবে। অফ সিজনের আঙুর তো, ওই জন্য খুব একটা বড় হলো না।